Good morning everyone, welcome back to the channel, to our new vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে বসিয়ে দিয়েছি একটাতে এখানে ভাত, একটাতে ডিম সেদ্ধ। গতকাল করে রেখেছিলাম ডাল, ওটা নষ্ট হয়ে গেছে। একটু আলু ভাজবো ভেবেছিলাম, ডাল থাকবে, ডাল ভাত, তার সাথে আলু ভাজা, ডিম সেদ্ধ থাকবে। গতকাল যেহেতু দুবেলাই আমরা চিকেন খেয়েছি, তো ভাবলাম যে আজকে একটু হালকা পাতলা খাবার খাই, কিন্তু দেখলাম ডালটাই হয়ে গেছে নষ্ট। একটু দুধ রাখা ছিল, দুধটাও নষ্ট। আমাদের এখন ফ্রিজ না কেনা পর্যন্ত কোনো খাবার স্টোর করে রাখা যাবে না। তাও ভেবেছিলাম, কারণ ডালটা জলের মধ্যে রেখে এয়ার কুলারের সামনে রেখেছিলাম সারা রাত, বাট যাই হোক ওয়েদার যতটাই ঠান্ডা ঠান্ডা এখানে মনে হচ্ছে না কেন, হিউমিডিটিটা আছে, গরমটাও আছে, তার জন্য হয়তো খারাপও হয়ে গেছে, কিছু করার নেই। তো এখন দেখি অপশান কি করা যায়। আর একটা জিনিস আজকে দেখাই আমি, প্রীতম এখানে কাপ নুডলস নিয়ে এসেছিল, এরকম প্যাকেটে একটা ছিল, এটা তো চিড়ে ভাজার প্যাকেট। তো ওটা আমি গরম জলে ঢাললাম, ঢালার পর মনে হলো এটা কাপ নুডলস না, এটা হয়তো নর্মালি ওটা ড্রাই ফ্রাই করে খাওয়ারই জিনিসটা। বিষয়টা এরকম দাঁড়ালো যে চিড়ে ভিজে গেলে যেরকম হয় ঠিক ওরকমটা। এটা না প্রীতম খেতে পারছে না আমি খেতে পারছি। এখনও বেরিয়েছে প্রিয়ানকে নিয়ে একটু ঘুরিয়ে আনতে, ও আসুক, দেখা যাক যদি এটা উদ্ধার করতে পারে তো ভালো। পকে কি করেছে? পকে
বাজার করে এনেছে, পাপায়া নিয়ে এসেছে বাবার জন্য।
ও মা, পকে বাজার করে এনেছে। এই ডাল নষ্ট হয়ে গেছে পুরোটাই, পুরো ফেনা ফেনা হয়ে গেছে, ওটা খাওয়া যাবে না।
পুরোটা?
দুধ আর ডাল দুটোই ফেলে দিতে লাগবে। পকে দাও কি এনেছো। আর পকের পাপা ডেইলি ছেলেকে নিয়ে যায়, হয় চকলেট নয় এই সোনপাপড়ি। যত না করি মিষ্টি জিনিস ওকে দিতে না, ততই ও বেশি করে মিষ্টি জিনিসগুলো দেয়। দাও পাপা, পেঁপেটা ভালো জিনিস, আমি পেঁপেটা কেটে দেবো তোমাকে, দাও। বসে পড়লো বাবু। দাও পাপা, দাও। দেবে না কেন? দাও, এটা দাও, এটা দাও, পেঁপেটা নাও। এটা তুমি আবার মাখামাখি করবে, কালকে মাখামাখি করেছো।
আরে খিচুড়ি বসিয়ে দাও না,
এ দুষ্টু ছেলে একটা কি করে যাচ্ছে, মানে এই যে আজকে আবার শুরু করেছে পেপার খুলে খুলে সব ফেলা, পেপার ছিঁড়ে ছিঁড়ে সব কুটিয়ে কুটিয়ে রাখা। ওরে বাবা, এত খুশি পাপা, এই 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 এত খুশি।
মাথা ঘুরে যাবে,
ওর তো ঘরের মধ্যে জায়গা নেই না সেরকম, এই জন্য এই বিছানাটাই ওর সম্বল। এই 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 এখানেই খাওয়া, এখানেই ঘুম, এখানেই স্নান, পারলে সবই এখানে, এখানেই পটি, সব এখানে।
পড়ে যাবে বাবা। এই
প্রীতম আজকে বলছে বাইরে আজকে এত সুন্দর আবহাওয়া, সত্যি আজকে বাইরে এত সুন্দর ঠান্ডা একটা ওয়েদার না, কি দেখাবো, এখান থেকে দেখানোও যাবে না, বাইরে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু পুরো ঠান্ডা একটা ওয়েদার, তাই না পোকে? অফিস যেতে ইচ্ছা করছে না, তাই না? হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আমার রান্না তো সকাল সকাল আজকে হয়েই গেছে। এই যে ভাত হয়ে গেছে এখানটাতে, আর এখানটাতে আলু ভাজা, এটা বাবা ছেলের, আর এই হচ্ছে ডিম সেদ্ধ।
বাবা আমি গিয়ে ভাত খাবো।
ডাল আর বসাইনি, বেকার বেকার ডাল নষ্ট হয়, তো ঘি দিয়ে আর ডিম সেদ্ধ আর আলু ভাজা, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, সস্তার লাঞ্চ। পকে তুইও খাবি এখন? বাবা তুমি স্ট্যাচু হয়ে গেলে কেন পেছন ঘুরে? পাপা স্ট্যাচু, স্ট্যাচু, হাত। তুমি খাও খাও করবে, বাঙালির বাঙালি আনা খাবার। এই যে এটা তোমার, না হ্যাঁ দুটো ডিম, খালি ডিম সেদ্ধ আর আলু ভাজাই তো, দুটো খাও ঘি দিয়ে মেখে।
দুটো ডিম? না না, দুটো দুটোই খাবো না, তুমি খাও।
তুমি ঘি দিয়ে ভাতও খাবে? খেয়েও না। টাটা করে দাও পাপাকে, বলো পাপা টাটা টাটা। আমাকে না পাপাকে, পাপাকে টাটা করে দাও। তুমি মুখে সানস্ক্রিন লাগাও।
হ্যাঁ লাগিয়েছি। হ্যাঁ আমি দিয়ে দাও পাপাকে।
এই যে আজকের ওয়েদার, মেঘলা, ঠান্ডা ঠান্ডা, কুল কুল।
না বাবু তো বৃষ্টি নামবে আবার।
টাটা। যা যা যা, টাটা। এই যে সকাল থেকে এইটুকু টাইম বেশ ভালোই কাটে, তারপরে যেই প্রীতম বেরিয়ে যায় তখন আর ও থাকতে চায় না, ঘর পুরো ফাঁকা, তখন ওর একা একা লাগে। হ্যাঁ চলো আমরা ঘুমু দেবো বাবা, এখন ঘুমু দেবো আমরা। পাপা পাপা অফিস গেছে, তুমি যাবে না কদিন পরে স্কুল? তুমিও ভারে ব্যাগ নিয়ে স্কুল যাবে। হ্যাঁ হ্যাঁ চলো চলো। এই এখন আবার আমাদের মাম্মা বেটুর রাত 12টা অবধি একা একা চলবে ঘরের মধ্যে। হ্যাঁ চলো, এই আমাদের সংসার, এই খাটটাই আমাদের সব। চলো তুমি একটু ঘর ঝাড়ু দাও, বিছানা ঝাড়ু দাও তো পাপা, দেখি ঝাড়ু দাও। মাম্মা কিরকম ঝাড়ু দেয়? হ্যাঁ পরিষ্কার করে দাও বিছানাটা ঝেড়ে। হ্যাঁ তারপরে আমরা ঘুমো দেবো, ঠিক আছে? প্রীতম সকালবেলায় যেই এই যে এটার মধ্যে করে এক প্যাকেট চিড়ে ভাজা এনেছিল, যেটা রেডিমেড ভাজাই ছিল, কিন্তু খেয়ে দেখলাম ভীষণ মানে নরম হয়ে গেছে, মানে অনেকক্ষণ বাইরে রেখেছিলাম তো, খোলার পরে খাইনি, তো এখন এটা একটু ভেজে নিলাম। আর পকো ঘুম থেকে উঠে এখন দেখছে কার্টুন, তাই না পাপা? কার্টুন দেখছো? দেখো চিড়েটা ভেজে ওকে দিলাম, ও খাবে, সে আমি ওখানে চিড়ে ভাজতে পারছি না, ও গন্ধে উঠে চলে গেছে বাটি নিয়ে। তো এখন দিলাম, দেওয়ার পরে সমস্ত বিছানায় আমি যতবার উঠিয়ে উঠিয়ে রাখছি ততবার এখান থেকে বিছানা ছড়িয়ে দিচ্ছে। কেন পাপা, তুমি পরিষ্কার থাকতে ভালো লাগে না? না কি লাগে ভালো নোংরা থাকতে? হ্যাঁ তোলো বিছানা থেকে তোলো, একটা একটা করে তোলো তো বাটিতে। হ্যাঁ তোলো, আবার তোলো, তোলো তোলো।
নোংরা ছেলে, তুই জুতো পরে উপরে উঠে গেছিস কেন পাপা? আয়। তো দিল্লি আসার পর থেকে প্রিয়ান ওর পাপার সাথে অনেকবারই বাইরে বেরিয়েছে, কিন্তু আমি এখনো পর্যন্ত গেটের চৌকাঠও পেরোইনি। তো আজকে যাব একটু নিচে, কারণ ঘরে কিছু নেই। সবজি বাজার করতে যাচ্ছি না যদিও, কারণ আমাদের এই বাড়িতে তো নতুন, এখানে নিচে কি পাওয়া যায় না যায় আমি জানি না, বাট যাই, যদি একটু গাজর পাই তাহলে গাজর নিয়ে আসবো। রাতে সেরকম রান্না করার মতন কোনো সবজি আজকে এনে দিতে পারেনি প্রীতম, তো যদি গাজরটা পাই তাহলে নিয়ে আসবো বাড়িতে। তাহলে রাত্রেবেলা একটু গাজর, পেঁয়াজ, আলু এগুলো সব দিয়ে একটু ভাতটাকে ভেজে নেবো। চল যাবি? চল। বাইরে বেরিয়েছি, ও কিছুতেই আর গেটের বাইরে আসবে না। এখান থেকে বাজার স্টার্ট, আর এ ওখানেই দাঁড়িয়ে আছে। চলো চলো, হাত ধরো। কি চলো না বাইরে আসো। কিছুতেই বাইরে আসবে না, ও গেটের চৌকাঠ পার হবে না, লক্ষণ রেখা পার টেনে দিয়েছে কেউ ওকে। আয় পাপা, আমি গেলাম তাহলে, আমি গেলাম। মানে কত নিচ দিয়ে প্লেন যায়, এয়ারপোর্ট সামনে, তাই মানে ছাদে থাকলে যেন একদম ধরা যায় এরকম, ছাদের একদম ওপর দিয়ে দেখলি প্লেন গেল, একদম ছাদের ওপর দিয়ে প্লেন গেল। পাপা চল, আয় আয় আয়। প্রথমেই আসলাম আমরা ভুট্টার দোকানে ভুট্টা খেতে। আমি ভুট্টার জন্য কেমন করি ওদলাবাড়ি থাকলে। আর এই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের গেট, আর এখান থেকে অপোজিটেই হচ্ছে আমাদের ভুট্টার দোকান। এখানে ডেইলি সন্ধ্যাবেলায় বসে, বাট আমার আসাই হয় না, তা আজ ফাইনালি চলেই আসলাম। তো ভুট্টার দোকানের পাশেই ছিল সবজির দোকান, তো এখান থেকে একটু আধা কিলো ঝিঙ্গা নিয়ে নিলাম। প্রথম দিন বেরোলাম তো, তাই দুটো জিনিসই নিয়ে আসলাম। আরও তাড়াতাড়ি আসলাম কারণ ভুট্টাটা এরপরে শক্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর এই হচ্ছে ভুট্টার পেছন পেছন দৌড়ে বেড়াচ্ছে। ভুট্টাটা খাই, ভালো বাবা। এটা তো অল্প ভেঙে দিয়েছি, ওকে খাইয়ে দিলে খাবে না, ওকে এরকম ভেঙে হাতে দিতে লাগবে। আয় বসে বসে খাই, আয়। কখনো কখনো মনে হয় এই 10 ঘন্টা কাটানো প্রচণ্ড কঠিন, আবার কোনো কোনো দিন না কীভাবে 10টা ঘন্টা কেটে যায় পকোকে নিয়ে বোঝাই যায় না। এই যে গাড়ির ওপর বসে এখন ভুট্টা খাচ্ছে বাবু। কীভাবে খায় বাবা ভুট্টা, কীভাবে খায় করে? তুমি খাও, এটা ওটা তোমার। আমি যেরকমভাবে খাচ্ছি ও ঠিক সেরকমভাবেই খায়। ওকে একটা একটা করে খুঁটে খুঁটে দিচ্ছিলাম, বাট ওর ভালো লাগলো না। না ওটা খাও, এটা আমার, ওটা তোমার। আর এখন আমার মতন করে এরকম দাঁত দিয়ে কেটে কেটে খাচ্ছে। হ্যাঁ এটা না, এটাই লাগবে ওর, এটা শেষ হয়ে গেছে দেখ না।
এইটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কি হচ্ছে এটা? আবার করো তো দেখি, আবার করো তো, আবার করো দেখি একটু, দেখি একটু করো একবার। আর পারে না, দেখি আমি দেখি তো পারি নাকি।
এ পকে পকে, আবার আবার আবার, যা যা, ভুলেই গেল।
এখানটাতে আমি ঝিঙে, আলু, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এখন বসাবো রান্না। আর যেই এখন রান্নার আসল সময়টা হলো, এতক্ষণ বসে বসে কার্টুন দেখছিল, এখন যেই কড়াইতে সবজিগুলো দেওয়ার পালা, ঠিক এসে কোলে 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 করে যাচ্ছে। মানে এখন ওকে কোলে নিয়ে রান্না করতে হবে। নান্না দেখবে, নান্না দেখবে ও। যাই হোক বসাই। রান্না হাফ করে প্রিয়ানকে ঘুম পাড়ালাম, এখন বাকি হাফটা আবার বসাবো। তো তরকারি রান্না তো হয়ে গেছে, বসিয়ে দিয়েছি এখানে ভাত। আর এই ফাইনাল, মামা কি গরম, এই হলো ফাইনাল আমার ঝিঙে আলুর তরকারির চেহারা। প্রীতম কদ্দূর কি ভালো খাবে জানি না, বাট আমার বেশ ভালোই লাগে। আর ঘরে কিছু ছিল না, এটাই হচ্ছে সব থেকে ভালো খাবার। বাজছে রাত 12:30। আমি এতক্ষণ কুটিপির সাথে ফোনে কথা বলছিলাম জানো, জাস্ট ঢুকলো, কুটিপির ফোনটাও কেটে গেল হঠাৎ করে, দেখি শোনা যাচ্ছে না কিছু, তো কেটে দিলাম।
এখনো ঢুকিনি, ঢুকলাম।
এই সঙ্গে করে নিয়ে এসেছে এই সোনপাপড়ি। তুমি সোনপাপড়ি ছাড়া কিছু চেনো না কেন? কেন চেনো না সোনপাপড়ি ছাড়া কিছু? মিষ্টি মিষ্টি মিষ্টি। ছেলে এদিকে বিভোরে ঘুম।
জামা কাপড় শুকেছে?
মোটামুটি ফ্যানের নিচে রেখেছি সব, দেখো না শুকানোর জন্য, বাইরে কখন বৃষ্টি নামবে আবার। ভাত খাবে তো?
কালকে সকালে শুনে, কালকে তো ছুটি।
তো রাত এখন 12:30, এই যে 12:26। এখন ভাজলাম আমি এই পাঁপড়। তো প্রীতম আসুক স্নান করে, তারপরে আমরা খাবো।